সাকিব খানের বিয়ের কথাটা তো আমার মুখ থেকে আসেনি, কারণ আপনি বিয়েই করেননি।
না, আল্লাহর রহমতে এখনো হয়নি।
আমি জানি যে আমি যেটা করছি এটা সঠিক, যে অপু বিশ্বাস কাজ করছে কি করছে এটা অপু বিশ্বাস নিজেও জানে। সো আমি কারো কথা এভাবে নিজেকে পজিটিভ নেগেটিভ কিছুই করি না, আমি আমার ট্র্যাকে চলি, আমার মতো করে চলি। হ্যাঁ
সজল গত বছর ঘোষণা দিয়েছিলেন যে গত বছর বিয়ে করবেন, গত বছর পার হয়ে তো এই বছরের তো অর্ধেক হয়ে গেল।
হ্যাঁ, এটা কি বিয়ে করেন নাই? এখনো বিয়ে করেন নাই?
মানে আপনি কি পাত্রী পাচ্ছেন? আমরা খুঁজে দিব?
না, আমি তো ফার্স্ট লাইনে ক্ল্যারিফিকেশন দিতে চাই। আমি গত বছর একবারও বলিনি যে বছর বিয়ে করবো।
না, প্রথমত কথা আমি কিন্তু সত্যি সত্যি বলি, আমি লাস্ট হচ্ছে গিয়ে গত বছর যখন ওনার সিনেমা রিলিজ হলো তখন আমি অনেককে বলেছি যাক আলহামদুলিল্লাহ ওনার বাচ্চা সিনেমাটা দেখলে অনেক খুশি হবে, কারণ জিন টিন আছে তো।
আমি বলেছি
কারণ আপনি বিয়েই করেননি
না, আল্লাহর রহমতে এখনো হয়নি।
আচ্ছা, এটাই রহমত। আজকে বলেন প্ল্যানটা কি?
আসলে?
আমি না জেনুইনলি বলি, কিন্তু এটা আসলে সবাই বিশ্বাস করে কিনা সেটাও জানি না। আমি কিন্তু জেনুইনলি বলি যে
আপনি প্রেম করেন না?
গুড কোশ্চেন। জায়গায় অপু বিশ্বাস প্রশ্নটা করে দিলেন।
আচ্ছা, কে থাকবে না সম্পর্কে, সবার জীবনে সম্পর্ক থাকে, এটা তো স্বাভাবিক।
তাহলে কি আপনি কি ছেঁকা দিচ্ছে?
সেটাও হবে কেন, আসলে একটা সময় তো দিতে হতে পারে, পারে না?
আমরা মা হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলের বিয়ে চিন্তা করতেছি।
কোনো সমস্যা নেই, তখন একসঙ্গে হবে সবকিছু।
আল্লাহ।
আমি ট্রুলি বলি যে জন্ম মৃত্যু বিয়ে এগুলো সবই আসলে আল্লাহর হাতে, সমস্যা নিয়ে বলা না।
আচ্ছা, বিয়ে নিয়ে যেহেতু কথা হচ্ছে, এখন না খুব একটা রিউমার চলছে সাকিব খানের বিয়ে হবে আবার। অপু বিশ্বাস এটা নিয়ে কি মন্তব্য? যেহেতু বলেছে একটু ভাইরাল করে একটা মন্তব্য করতেই চাই।
সাকিব খানের বিয়ের কথাটা তো আমার মুখ থেকে আসেনি, এটা এসেছে অন্য কারো মুখ থেকে। সো আমার মনে হয় এটা তারাই ভালো ডেসক্রিপশনটা করতে পারবে, ডিসক্রাইবটা।
আপনার কোনো মন্তব্য নাই এই ব্যাপারে? No comments.
Of course because of যেহেতু এটা আমার মন্তব্য নয়, সো ডিসক্রাইবটা আমার পক্ষ থেকে আসলে দেওয়া সম্ভব নয়।